আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা মুমিনদের জন্য কয়েদখানা আর কাফেরদের জন্য বালাখানা। এই বিষয়টা আপনার বুঝে আসবে কখন? এই বিষয়টা আপনার তখনই বুঝে আসবে যখন আপনি প্রত্যেক জায়গাতেই আল্লাহ তাআলার আইন মেনে চলতে চাইবেন। যেমন ধরেন, আপনি যদি হসপিটালে আসেন, আপনার স্ত্রী যদি পর্দা করে, তাহলে তার জন্য এটা খুব কষ্টকর। হ্যাঁ, আপনি আবার বলবেন কেবিন নেন। কেবিন যদি আপনি নিতে যান, আপনি তো অল্প পুঁজির মানুষ, তাহলে একটা কেবিন খরচ কত? দৈনিক 1 থেকে 2 হাজার টাকা দৈনিক কেবিন খরচ। এরপর আপনাকে আবার অ্যাডভান্স দিতে হবে। সব কিছু মিলিয়ে আপনি দেখেন যে আপনার ইনকাম কত। আপনার সারা মাসে আপনি পান না 10,000 টাকা, অথচ আপনার দৈনিক কেবিনে যাচ্ছে 2000 টাকা। এরপর অন্যান্য আনুষঙ্গিক খরচ তো আছেই। এই সব কিছু মিলিয়ে আপনার জন্য খুবই কষ্টকর। তবুও আপনাকে আল্লাহর আইন মেনে চলতে হবে যদি আখেরাতে শান্তি পেতে চান। দুনিয়াতে কিছু কষ্ট অবশ্যই স্বীকার করতে হবে। এরপরে আপনি যদি কোর্টে যান বা সরকারি বিভিন্ন যে সমস্ত কর্মসংস্থানগুলো আছে, যেখানে মানুষের খুব প্রয়োজন, মানুষ যে সমস্ত প্রয়োজনে এগুলোর দ্বারস্থ হয়, ওই সমস্ত জায়গায় যাবেন, হয়তো ঘুষ লাগবে, নয়তো দালাল লাগবে, নয়তো আপনাকে মিথ্যা বলতে হবে, নয়তো আপনাকে এমন কিছু করতে হবে যেটা শরীয়ত সমর্থন করে না। এই সমস্ত বিষয়গুলোকে যদি আপনি খেয়াল করেন, দেখবেন আসলেই দুনিয়াটা মুমিনদের জন্য কয়েদখানা আর কাফেরদের জন্য, অর্থাৎ মিথ্যাবাদীদের জন্য, যারা আল্লাহর হুকুম মানে না, আল্লাহর হুকুমকে অস্বীকার করে, তাদের জন্য এটা বালাখানা। কারণ আপনি মুমিন হলে আপনার জন্য এগুলো মেনে চলা খুবই কষ্টকর হবে। ঠিক যেমনইভাবে কয়েদখানায় মানুষ যা ইচ্ছা তা করতে পারে না, আপনিও যা ইচ্ছা তা করতে পারবেন না। নির্দিষ্ট নিয়ম মেনেই কয়েদিদেরকে চলতে হয়। অনুরূপভাবেই আপনার নির্দিষ্ট নিয়ম মেনেই দুনিয়াতে চলতে হবে। আর এতটুকু কষ্ট যদি আপনি স্বীকার করতে পারেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে এমন পুরস্কার দিবে যা পৃথিবীবাসী কোনোদিন দেখে নাই, কোনোদিন শোনেও নেই, কোনোদিন কল্পনাও করে নেই। এমন এক বেহেশত বালাখানা আল্লাহ তাআলা আমাদেরকে পুরস্কার দিবেন। তো দুনিয়ার এই সামান্য কষ্টকে আল্লাহ তাআলা আমাদেরকে আরও সহজ করে দেন, যাতে করে আমরা আখেরাতে চিরস্থায়ী জান্নাতে গিয়ে আমরা সুখে এবং শান্তিতে বসবাস করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য দান করুন।